কবিতার শিরোনাম উড়ো চিঠিটা, jamil rahman। সেদিনের ওই উড়ো চিঠিটা আমার ঠিকানা বদলে দিল, বদলে দিল ভালবাসার রং। প্রেম বুঝি এমনই হয়, বদলে যায় ক্ষণে ক্ষণে। ইতিহাস তো পাল্টায় না, তবে ভালবাসা কেন বদলে যায়? ডাক পিয়ন চিঠি দিয়ে গেলে উৎসব শুরু হতো। নিভৃতে নির্জনে সুযোগ খুঁজে কল্পনায় ভালবাসার ছোঁয়া উপভোগে, দূরে থাকার অনুরাগে, প্রেমের উষ্ণতায় হারিয়ে যেতাম সুখের উল্লাসে। হৃদয় বীনার তারে আবেগী সুরের মুর্ছনায় বিশুদ্ধ হতো মন। শীতের রোদের মতোই ভালবাসি তোমাকে শোনার প্রহর গুনতাম চিঠির ভাষায়। কিন্তু চিঠি কেন আসে না? সপ্তাহ পেরিয়ে মাস কেটে যায়, তাও তো পিয়ন আসে না। সাইকেলের টুংটাং শব্দটিও আর বাজে না। তবে কি মনটা বিরহে হাহাকার ধ্বনি তোলে। কথা বলবো বলে গেলাম এক্সচেঞ্জে, অপেক্ষার মুহূর্তগুলো সহ্য হয় না। অনুরোধের টেলিফোন আর কতদিন চালাবে তুমি? পাখি হলে না হয় উড়েই যেতাম, এক্ষুনি তোমাকে পেয়েও যেতাম। সময় ফুরিয়ে যায়, পকেটে টাকা নাই বলে রিপিট কল করা হয় না আর। সত্য এত নির্মম কেন? উদ্ভ্রান্ত গন্তব্যে ভালবাসার প্রত্যয়ে বিলীন হয়েছি পতঙ্গের মতো। আলো ভেবে ছুটে গেছি রাতের আধারে, ভালবাসার কামনায় উৎসর্গ করেছি নিজের অস্তিত্ব। বিচ্ছেদকে চুম্বন করে ফিরেছি নিজের ঘরে সন্তর্পণে। প্রেমের প্রতিমূর্তি ভেবে অর্ঘ্য সাজিয়েছি প্রতিনিয়ত, আর নিবেদন করেছি সতত হাজারো স্তব। তবে কি পদ্মপাতার জলের মতোই তুমি হারিয়ে যাবে ওই উড়ো চিঠিতে? মানি না তোমার অভিযোগ, অন্তহীন ভালোবাসা হৃদয়ের আশ্বাসে কাঁপন জাগায়। বুনো হাঁসের অবিরত ডুব আশার পেখম ঝেড়ে আমায় বলে, এ কলঙ্ক তোমায় নাহি সাজে। তাই তো তোমায় ভুলে গেলাম, ভুলে আছি আজও।